আজ আপনাদের সাথে হোটেলের মতো খাস্তা ডাল পুরি নিয়ে হাজির হয়ে গেলাম। আর এইভাবে যদি ডালপুরিগুলি বানান তাহলে দেখবেন যে একটাও ডাল পুরি থেকে ডাল বের হয়ে আসবে না, একেবারে খাস্তা এবং পারফেক্ট হবে ডালপুরিগুলো। প্রত্যেকটা পুরি একেবারে সমান হবে, বড় বড় সাইজ হবে, যেমনটা আমরা হোটেল থেকে কিনে এনে খাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান। এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি আর মেজারমেন্ট কাপ দিয়ে আমি এখানে দুই কাপ ময়দা ব্যবহার করব। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তা আমি মেজারমেন্ট কাপ দিয়ে এখানে দুই কাপ ময়দা দিয়ে দিয়েছি। তো প্রথমে দুই কাপ দিয়েছি, পরে একটু কম হয়েছিল তাই আর একটু দিয়ে দিলাম। আর স্বাদের জন্য দিয়ে দিলাম লবণ আর দিয়ে দিলাম সামান্য কালো জিরা। লবণটা অবশ্যই একটু বুঝে শুনে ব্যবহার করবেন যাতে করে টেস্টটা ভালো আসে। আর কালো জিরা দেওয়ার পর এখানে তিন থেকে চার টেবিল চামচ তেল দিয়ে দিলাম। দেওয়ার পর এখন দেখেন এটাকে আমি ভালো করে কষলিয়ে নিচ্ছি। এ পর্যায়ে অবশ্যই ভালো করে কষলিয়ে নেবেন। আমি এটাকে কয়েক মিনিট ভালো করে কষলিয়ে নিয়েছি যাতে করে তেলটা একেবারে ময়দার সঙ্গে পারফেক্টভাবেই মিশে যায়। তেলটা দেওয়ার পর তেল আর ময়দা একেবারে ভালো করে কষলিয়ে কষলিয়ে এটাকে মিশিয়ে নিতে হবে। তিন থেকে চার মিনিটের মতো এভাবে ভালো করে তেলটাকে কষলিয়ে নিতে হবে। আর একটা মুঠোতে হাতে নেবেন, যখন দেখবেন যে মুঠো বেঁধে যাচ্ছে তখনই মনে করবেন যে তেলটা আপনার পারফেক্ট হয়ে গেছে। এ পর্যায়ে আর তেল দিতে হবে না। আর যদি মনে করেন যে মুঠো হচ্ছে না তাহলে আর একটু তেল অ্যাড করে নেবেন, আবার একটু কষলিয়ে নেবেন। আর এখানে আমি নর্মাল পানি নিয়ে নিয়েছি। এটা একেবারে ঠান্ডা বা একেবারে গরম পানি না, নর্মাল টেম্পারেচারে থাকা পানি। তো পানিটা দিয়ে অল্প অল্প করে আমি একটা ডো তৈরি করে নিয়েছি। আর ডোটা দেখিয়ে হয়তো বুঝতেছেন যে কেমন হয়েছে। আশা করি এই জিনিসটা আপনারা বুঝেই নিতে হবে আর বুঝেই গিয়েছেন এতক্ষণে আশা করি। এটা কিন্তু পরোটার চাইতে একটু স্টিকি হবে, একেবারে নরম করা যাবে না বা একেবারে শক্তও করা যাবে না। এটা এমন হবে যে টান দিলে রাবারের মতো তৈরি হবে। ডোটা আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়ে এখন আমি পুরটা বানাতে চলে আসলাম। এখানে সামান্য তেল দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি গোয়ামুড়ি আর দিয়ে দিয়েছি জিরা, দুইটা মিক্স করা ছিল সেটা দিয়ে দিলাম। এরপর আমি এখানে পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে দিয়েছি সামান্য। তেলটা সামান্য ব্যবহার করেছি, যতটুকু দরকার পেঁয়াজ এবং রসুন ভাজা হতে ততটুকু আমি এখানে দিয়ে দিয়েছি। আর অফ ক্যামেরায় আমি ডালটা সিদ্ধ করে রেখেছি শুধুমাত্র লবণ দিয়ে। আর এখন আমি বাকি মশলাগুলো এখানে অ্যাড করে দিব। তো ডালটা আমি সিদ্ধ করে নিয়েছি, দশ মিনিট প্রথমে ভিজিয়ে রেখেছিলাম। এরপর ভিজানোর পর অল্প পানি দিয়ে এটাকে আমি সিদ্ধ করে নিয়েছি শুধুমাত্র লবণ দিয়ে। আর এখন আমি এখানে সবগুলো মশলা অ্যাড করে দিচ্ছি।
সামান্য হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া আর জিরে গুঁড়া, সামান্য চিলি ফ্লেক্স, জালটা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। আর দিয়ে দিয়েছি সামান্য ধনিয়া পাতা। সবগুলো উপকরণ ভালো করে মিক্স করে এরপর এটাকে আমি ভালো করে ভেজে নেব। যতক্ষণ না পানিটা শুকিয়ে যায় ততক্ষণ অপেক্ষা করব। যখন দেখবেন যে ফ্রাই প্যান থেকে একেবারেই সরে যাচ্ছে, ছেড়ে ছেড়ে আসছে, তখনই চুলাটা বন্ধ করে দিবেন। আর একেবারেই পানিটা শুকানোর পরে কিন্তু এটা বন্ধ করবেন, না হলে কিন্তু রেজাল্টটা ভালো আসবে না। তো এই দিক দিয়ে আমার দশ মিনিট হয়ে গেছে। আর এখন হয়তো ডোটা দেখে বুঝতেছেন যে ডোটা কতটুকু স্টিকি হয়েছে। এটা কিন্তু পরোটার চাইতে একটু শক্ত হবে। তো দেখেন কেমন এটা দেখা যাচ্ছে। এটা কিন্তু যখন আমি একটু হাতে ডলা দিচ্ছি তখন কিন্তু এটা লম্বা লম্বা হচ্ছে, রাবারের মতো সৃষ্টি হচ্ছে। তা আশা করি আপনারা বুঝে গেছেন। এ পর্যায়ে আমি এটাকে ভালো করে মুতে নেব। আর আমি দুই হাতে এটাকে ভালো করে মুতে নিচ্ছি। এ পর্যায়ে কাজটা একটু সময় নিয়ে করে নেবেন। যত ভালো করে এটাকে মুতে নেবেন রেজাল্টটাও তত ভালো আসবে, খেতেও কিন্তু একেবারে হোটেলের মতো হবে। তো আমি এটাকে ভালো করে মুতে নিয়েছি আর একটু লম্বা করে এখন এটাকে লেচি করে নিব। লেচিটা আপনি যতটুকু বানাবেন সে পরিমাণ অনুযায়ী করে নেবেন। তা আমি একটু বড় বড়ই করব, তাই লেচিগুলো আমি বড় বড় করে করে নিব। এখন আমি যে কাজটা করতেছি আশা করি আপনারা দেখিয়ে বুঝে গিয়েছেন। এটা আসলে দেখিয়ে বুঝে নিতে হবে, বলার কিছু নেই। তো মাঝখানের যে লেচিগুলো সেটা কিন্তু একটু বড় বড় হয়েছে, তাই এখান থেকে আমি একটু অংশ কমিয়ে নেব। তো সবগুলো এখন আমি এভাবেই করে নিব। তো সবগুলো লিচি আমার করা হয়ে গেছে। আর ছোটো যে লিচিটা দেখতেছেন এটা কিন্তু আমি যে বড় বড় লিচিগুলো হয়েছিল সেখান থেকেই একটু একটু করে বের করে এরপর ছোটোটা করে নিয়েছি। আর এ পর্যায়ে দেখেন আমি একটা লিচি হাতে নিয়ে নিয়েছি, আর মাঝখানে যে অংশটা সেখানে আমি কোনো প্রেস করতেছি না, শুধুমাত্র কানি দিয়ে যে আছে মানে চতুর্পাশটা সেটা আমি টেনে টেনে লম্বা করে নিচ্ছি। আর এ পর্যায়ে কাজটা এভাবেই করে নেবেন। কর্নারের যে অংশটা সেটা শুধু টেনে টেনে লম্বা করে নেবেন আর মাঝখানের অংশটা মোটাই রাখবেন। তাহলে যে ডালপুরিগুলো বানাবেন একটা ডালও আপনার বের হয়ে যাবে না ডালপুরি থেকে। প্রত্যেকটা ডালপুরি হবে আপনার একেবারে পারফেক্ট এবং খাস্তা। এখন আমি ডালটা দেওয়ার পর বন্ধ করে দিচ্ছি। আর মাঝখানের যে অংশটা সেটা কিন্তু বেলার সময় একেবারেই সমান হয়ে যাবে, তাই কিন্তু মাঝখানের অংশটা পাতলা করতে যাবেন না, মোটা রেখে ডালটা ভরে নেবেন। এখন আমি একটা বন্ধ করে দিয়েছি, আমি আরেকটা আপনাদের দেখিয়ে দিব।
এটাও দেখেন আমি কিভাবে করতেছি, শুধু মাঝখানে আঙ্গুল দিয়ে একটু দাবিয়ে নিয়েছি। এরপর যে কর্নারের অংশটা সেটা কিন্তু আমি আঙ্গুল দিয়ে চেপে চেপে লম্বা করে নিয়েছি। আর এখন আমি সবগুলো বানিয়ে নিয়েছি আর একটা এখন বেলে দেখিয়ে দিচ্ছি। এ পর্যায়ে কিন্তু একেবারে আলতো হাতে বেলে নিতে হবে, শুধুমাত্র বেলুন দিয়ে আলতো হাতে প্রেস করবে আর দুইটা সাইডই সমান করে বেলে নেবেন। আর এ পর্যায়ে যদি মনে হয় যে একটু ময়দার দরকার হয় তাহলে ময়দাটা ইউজ করতে পারেন। তো বেশি ব্যবহার করবেন না ময়দা, অল্প একটু ময়দা দিয়ে আলতো হাতে এটা বেলে নেবেন। আর এ পর্যায়ে আলতো হাতে না বেললে কিন্তু বেশি চাপ দিলে ডালটা বের হয়ে যাবে। আমি এটা বেলে নিয়েছি আর আমি এভাবে তিনটা বেলে নিয়েছি। তো আমি তিনটা এখন ভেজে নেব, এরপর বাকিগুলো আমি অফ ক্যামেরায় বানিয়ে নিব আর ভেজে নিব। তো তিনটায় দেখেন আমার একই সমান হয়েছে। এদিক দিয়ে আমি তেলটা আগে বসিয়ে রেখেছিলাম আর তেলটা মোটামুটি গরম হয়ে গেছে। আর এখন আমি একটা পুরি এখানে দিয়ে দিয়েছি। পুরিটা দেওয়ার পর উপরে তেল ছড়িয়ে দিবেন। উপরে যে অংশটা এটা কিন্তু একেবারে দেখবেন ক্রিস্পি হবে আর বাবল সৃষ্টি হবে। একটা সাইড যখন শক্ত হয়ে যাবে তখন আরেকটা সাইড উল্টিয়ে দিবেন। আর পুরো কাজটাই কিন্তু চুলাটাকে মিডিয়াম করেই করে নিতে হবে, না হলে দেখবেন যে কালার বেশি চলে আসবে। আর এটা কিন্তু দেখবেন এভাবে করতে করতে একসময় সুন্দর একটা কালার চলে আসবে। আর ডাল পুরিগুলো চেষ্টা করবেন বড় কড়াই বা বড় প্যান ব্যবহার করতে, এতে করে দেখবেন যে আপনার চুলার চতুর্পাশটাও নষ্ট হবে না আর ডাল পুরি কিন্তু লাড়াতে চাড়াতে আপনার সুবিধা হবে। তো প্রত্যেকটা ডাল পুরি আমি এভাবেই ভেজে নিব। প্যানটা খেয়াল করলে বুঝতেছেন যে আমি এত বড় প্যানটা ব্যবহার করার পরেও কিন্তু আমার তেলটা দেখেন উপরে উঠে আসছে। যখন এটা উতাল আসে তখন কিন্তু তেলটা উপরে চলে আসে। তাই বলতেছি যখন আপনারা এগুলি বানাবেন অবশ্যই বড় ফ্রাই প্যান বা বড় যে কোনো পাত্র ব্যবহার করবেন। তো প্রত্যেকটাই আমি বানিয়ে নিচ্ছি আর দেখেন এখন এগুলো কতটুকু ফুলকো হয়েছে। আশা করি এভাবে আপনারা বাসায় ট্রাই করবেন। আলহামদুলিল্লাহ খেতে দেখবেন একেবারে হোটেলের মতো লাগবে আর ফ্যামিলির সবাই কিন্তু অনেক খুশি হয়ে যাবে। আশা করি প্রত্যেকটা টিপস যদি ফলো করেন তাহলে আপনার পুরিটাও হবে একেবারে পারফেক্ট এবং খাস্তা। তো আমি এখন এটাকে ভেঙে দেখিয়ে দিচ্ছি আর শব্দ শুনে নিশ্চয়ই বুঝে গিয়েছেন যে কতটুকু পারফেক্ট হয়েছে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন, এতে করে প্রথম নোটিফিকেশানটা আপনার কাছেই চলে যাবে। আর যখনই ভিডিওটা আবারও দেখতে চাইবেন খুব সহজেই দেখে নিতে পারবেন। বেশি ভালো লাগলে ফ্রেন্ড ও ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন আর একটা লাইক দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।